যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তাদের খুব কমন একটা সমস্যা হচ্ছে সাউন্ডের সমস্যা। এবং সেই সমস্যার জন্য আজকে আপনাদের জন্য একটা খুব সহজে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমি ইন্ট্রোডিউস করিয়ে দিব। এবং প্রথমেই বলে রাখি, আমি আমার ভিডিও কোনো রকম স্পন্সর্ড না, সো এই ক্ষেত্রে আমার কোনো দায়বদ্ধতা নেই যে ভালো ভালো কথা বলতে হবে। আমার জায়গা থেকে আমি এই প্রোডাক্টটা নিজে ইউজ করছি এবং সেই জায়গা থেকে অনেস্ট ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করব। ভালোগুলোকে ভালো বলবো, খারাপগুলোকে একদমই খারাপ বলে দিব। So this is the product, this is called Ulanzi WM-10। Yes, আপনার বাজেট যদি 1000 থেকে 1500 টাকার ভিতরে হয়, আপনি যদি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে প্রথমেই আসলে বড় বাজেটের ক্ষেত্রে আপনার এক ধরনের সীমাবদ্ধতা থাকতে পারে। যদি সীমাবদ্ধতা না থাকে তাহলে আপনি অনেক কিছু কিনতে পারেন। বাট যদি আপনি নতুন একটা এক্সপেরিমেন্ট হিসেবে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, অথবা আপনি যদি বাসা থেকে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করেন, যেমন রান্নার রেসিপি বা কোনো লাইভ করেন, কোনো প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে লাইভ করেন, সেক্ষেত্রে এই ulanzi WM-10 হতে পারে বেস্ট সলিউশন, because এটা একটা বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1400 থেকে 1500 টাকা আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এটাতে কি এমন আছে যেটা এর ভালো দিক এবং কি নেই যার কারণে আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। অনেস্টলি স্পিকিং, আমি এটা গত 1-2 মাস ধরে ইউজ করছি এবং সত্যি কথা বলতে কি, এর স্ট্রাকচারটা আমার কাছে ভালো লেগেছে। এর স্ট্রাকচারটা একটু লম্বাটে, একটা পেন ড্রাইভের মতো। এর যে কানেক্টরটা যেটা মোবাইলে কানেক্ট করে সেটা টাইপ সি, সেটা হচ্ছে এর নিচে এই দিক দিয়ে লাগিয়ে রাখা যায় এবং সহজেই ক্যারি করা যায়। এবং টাইপ সি যেহেতু, যে কোনো টাইপ সি এর অ্যান্ড্রয়েড মোবাইল অথবা আইফোন 15 বা 16 হলে সেখানে আপনারা সরাসরি লাগিয়ে ইউজ করতে পারবেন। এখন এটা হচ্ছে এর ভালো দিক। আবার আরেকটা ভালো দিক হচ্ছে এর স্ট্রাকচারটা পেন ড্রাইভের মতো হয়, এভাবে কিন্তু ধরে কথা বলা যায় কোনো রকম ডিস্টরশন ছাড়া, যেটা হচ্ছে এর থেকে ছোটো মাইকের ক্ষেত্রে সম্ভব হয় না। এছাড়াও কিন্তু এই মাইকে একটা ক্লিপ রয়েছে যেটা দিয়ে আপনি আপনার জামাতে লাগিয়ে ইউজ করতে পারবেন। এছাড়া একটা উইন্ড কাভার রয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, যে উইন্ড কাভারটা থাকলে অনেক সময় হয় কি ভয়েসের যে নয়েজগুলো সেগুলো থাকে না। আর এর ফিচারের ভিতরে রয়েছে 3 লেভেল অফ নয়েজ ক্যান্সেলেশন। এই যে পাওয়ার বাটনটা দেখা যাচ্ছে, এই পাওয়ার বাটনে যদি আমি একবার প্রেস করি তাহলে একবার ব্লু লাইট ব্লিঙ্ক করে আবার গ্রিন হয়ে যাবে, তখন বুঝতে হবে এটা হচ্ছে ফার্স্ট লেভেল অফ নয়েজ ক্যান্সেলেশনে। যদি আবার দুবার প্রেস করেন তাহলে second level of noise cancellation, যদি তিনবার করেন তাহলে third level of noise cancellation. এখন এটার আসলে কি বেনিফিট দেয়? ইয়েস, বেনিফিট দেয়। কখন বেনিফিট দেয়? যখন হচ্ছে আপনি ধরেন আপনার রুমে ফ্যান চলছে, সেক্ষেত্রে আপনি নয়েজ ক্যান্সেলেশন 1 বা 2 ইউজ করলে দেখবেন যে ফ্যানের সাউন্ডটা অনেকখানি নাই হয়ে গিয়েছে। কিন্তু যদি আপনার রুম ভালোভাবে সাউন্ড প্রুফ করা থাকে, যদি আপনার এসিতে খুব বেশি নয়েজ তৈরি না করে, সেক্ষেত্রে আপনি উইদাউট এনি নয়েজ ক্যান্সেলেশন সরাসরি আমার মতোই ভিডিও করতে পারেন। এছাড়া আপনি এই ডিভাইসটা নিয়ে যদি বাহিরে কোনো মোটো ব্লগ করেন বা আউটসাইডে কোনো ভিডিও করেন, সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আপনি সহজেই ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারবেন। ডিস্টেন্স মোটামুটি ভালোই কাভার করে, সমস্যা হবে না। আর সেক্ষেত্রে আউটডোর নয়েজ কিন্তু বেশ ভালোভাবে প্রোটেক্ট করতে পারে নয়েজ ক্যান্সেলেশন মোডগুলো। সেক্ষেত্রে নয়েজ ক্যান্সেলেশন মোড অন করলে যেটা হয়, আপনার মূল ভয়েসটা কিছুটা রিডিউস হয়ে যেতে পারে, সেটা হয়তোবা পরবর্তীতে আপনাকে সফটওয়্যারে গিয়ে বাড়িয়ে নিতে হবে। এখন এর খারাপ দিক আসলে কি? এর খারাপ দিক হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি এতটাও আহামরি না। যদি কেউ সাউন্ড নিয়ে কনফিউশন থাকে বা সাউন্ড নিয়ে কোনো খুঁতখুঁতে ব্যাপার থাকে, যদি কেউ মনে করেন যে তার ভয়েসের যে বেসটা সেটা আপনি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটা খুব বেশি আপনাকে হ্যাপি করবে না। Because এই ডিভাইসটা খুব ক্রিস্পি, ক্রিস্টাল ক্লিয়ার ভয়েস দেয়, ভয়েসকে রেকর্ড করতে পারে, রিসিভ করতে পারে, বাট আপনার ভয়েসের যে গাম্ভীর্য, যে মোটা ভাবটা, বেসটা, সেটা কিন্তু আপনি এই ডিভাইস দিয়ে রেকর্ড করে পাবেন না, যেটা আমি ফিল করেছি, আমি ফেস করেছি। আর সেটার জন্য হয়তোবা আপনাকে পরবর্তীতে ভয়েসটাকে আলাদা করে নিয়ে বিভিন্ন রকম থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে হবে, বাট সেটা কিন্তু অনেক ঝামেলাপূর্ণ। এখন যেই বেস বা যেই কোয়ালিটির কথা আমরা বলছি সেটার জন্য কিন্তু আপনাকে 8-10 হাজার টাকার উপরে যেতে হবে। যদি এখন আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আসলে কি আপনি 8-10 হাজার টাকা খরচ করবেন? এমনও তো হতে পারে যে কয়দিন পরে আপনি আপনার আগ্রহ হারিয়ে ফেলছেন কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলবো প্রথমেই দামি একটা ওয়্যারলেস মাইক্রোফোন ইনভেস্ট না করে এই ধরনের কম দামের ভিতরে একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি মনে করছেন যে আপনাকে আউটকাম আসছে ভালো বা আপনার ভিউ হচ্ছে বা আপনার অডিয়েন্স তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা বড় ইনভেস্টমেন্টে যেতে পারেন। বাট ইনিশিয়ালি এই ডিভাইসটা কিন্তু উলানজির WM-10 আপনাকে ভালোভাবে পারপাস সার্ভ করে দিবে। আসলে এই বাজেটে অনেক নাম ছাড়া বা নামযুক্ত অনেক ব্র্যান্ডই আপনারা প্রচারণায় পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও কয়েকটা কিনে ফেস করেছি এবং ধরাও খেয়েছি। অ্যাকচুয়ালি আমি নিজেও একটা ভালো কোয়ালিটির জন্য বেশ কয়েকবার চেঞ্জ করতে হয়েছে, কিন্তু আলটিমেটলি আমার যে লার্নিং সেটা হচ্ছে এই 1500-2000 টাকার ভিতরে খুব বেশি আহামরি ভয়েস বা সাউন্ড আপনারা পাবেন না এই সকল ওয়্যারলেস মাইক্রোফোন থেকে। সেক্ষেত্রে আপনার বাজেট একটু বাড়াতে হবে। আর যদি এই বাজেটের ভিতরে স্টার্টার হিসেবে নিতে চান তাহলে এই ulanzi WM10টা ইউজ করে দেখতে পারেন। সো সেটা আপনাকে হতাশ করবে না, অ্যাটলিস্ট অন্যান্য অখ্যাত যে কোনো প্রোডাক্ট নেওয়ার থেকে এটা আপনাকে ভালোই ডেলিভারি করবে। আমি আমার ইউজার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে রিভিউ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি নর্মালি টেক নিয়ে গ্যাজেট নিয়ে কোনো রিভিউ করি না, শুধুমাত্র যেই গ্যাজেটগুলো আমি আমার ডেইলি লাইফে বা লাইফে ইউজ করি সেগুলো নিয়ে অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি। সেই জায়গা থেকে আমার এই এপিসোডটা করা। যদি আপনাদের আমার এই গ্যাজেটের বা এই প্রোডাক্টের রিভিউ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। যদি আপনারা জানান তাহলে আমি আগ্রহ পাবো ফার্দার আপনাদের সাথে ভালো ভালো গ্যাজেট বা যে প্রোডাক্টগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব, because আমি চাই না কোনো স্পন্সরের কারণে কোনো রকম মিথ্যা আশ্বাস বা মিথ্যা কথা আপনাদের সাথে বলার জন্যে। সেটা আমি চাই না, আমি করবও না ইনশাল্লাহ। অনেস্ট রিভিউ দিব, এটুকু আশা করতে পারেন এবং বিশ্বাস রাখতে পারেন। Thank you.